যখনই আমরা আদিম প্রাণীদের কথা ভাবি, আমাদের চোখের সামনে ভেসে ওঠে বিশাল আকারের ডাইনোসরদের ছবি, টি-রেক্সের ভয়ঙ্কর গর্জন বা ব্র্যাকিওসরাসের বিশাল দেহ। কিন্তু যদি বলি ডাইনোসরদের পাশাপাশি এবং আরও অনেক আগে এই পৃথিবীতে এমন সব রহস্যময় প্রাণী ছিল যাদের গল্প আরও বেশি রোমাঞ্চকর, এমন কিছু দৈত্যাকার প্রাণী ছিল যাদের অদ্ভুত গঠন দেখলে আপনি অবাক হয়ে যাবেন। ডাইনোসররা ছিল আদিম পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় তারকা। কিন্তু আজ আমরা সেই সব প্রাণীদের নিয়ে কথা বলবো যারা ইতিহাসের আড়ালে রয়ে গেছে। এরা কেমন দেখতে ছিল, কিভাবে তাদের জীবন ছিল, আর কেনই বা তারা বিলুপ্ত হলো। চলুন আমরা এক ইতিহাসের পথে যাত্রা করি, প্রবেশ করি সেই পৃথিবীতে যা ছিল প্রাগৈতিহাসিক যুগের পশু পাখিতে ভরপুর। আপনারা যারা রহস্য, রোমাঞ্চ এবং অজানা তথ্যের সন্ধানে থাকেন তাদের জন্য গবাক্ষ চ্যানেলে এই ধরনের ভিডিও আমরা নিয়মিত নিয়ে আসি। আমাদের এই পরিবারে যোগ দিতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যাতে আমাদের কোনো ভিডিও আপনি মিস না করেন। প্রথমেই আসি ডাইনোসরদের আগের যুগে। কারা ছিল ডাইনোসরের পূর্বকার সময়ে? এই যুগে দুটি প্রাণী বেশি উল্লেখযোগ্য। ডিম্যাট্রোডন। অনেকে এটিকে ডাইনোসর ভাবলেও এটি আসলে ডাইনোসরদেরও বহু আগে পৃথিবীর বুকে রাজত্ব করত। প্রায় দুইশো পঁচানব্বই মিলিয়ন বছর আগে এটি পারমিয়ান যুগে বাস করত। এর সবচেয়ে আকর্ষণীয় দিক ছিল এর পিঠের বিশাল পাল, যা সম্ভবত শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য ব্যবহৃত হতো। এরপরে আসে আর্লি ট্রাম। কার্বনিফেরাস যুগে প্রায় তিরিশ কোটি বছর আগে এই প্রাণীটি ছিল পৃথিবীর সবচেয়ে বড় পতঙ্গ। এটি দেখতে বিশাল আকৃতির একটি কেন্নোর মতো ছিল, যা প্রায় আট ফুট পর্যন্ত লম্বা হতে পারত। সেই সময় বায়ুমণ্ডলে অক্সিজেনের পরিমাণ অনেক বেশি ছিল, যার কারণে এই ধরনের বিশাল পতঙ্গদের বেঁচে থাকা সম্ভব হয়েছিল। সামুদ্রিক পরিবেশেও ছিল বিশাল বিশাল প্রাণী, যারা ডাইনোসরের যুগ পর্যন্তও ছিল। প্রথমেই আসে প্লেজিওসর।
ডাইনোসরদের মতোই এটি মেসোজোয়িক যুগে বাস করত, তবে ডাইনোসরদের মতো এটি ছিল না। প্লেজিওসর ছিল এক দীর্ঘ ঘাড়ের সামুদ্রিক সরীসৃপ। এর শরীরের গঠন এতটাই অদ্ভুত ছিল যে এটি দেখতে অনেকটা কচ্ছপ এবং সাপের সংমিশ্রণের মতো। বিজ্ঞানীরা মনে করেন এটি স্কটল্যান্ডের লোককথার রহস্যময় লোসনেস মনস্টার এর আসল প্রতিচ্ছবি। Mosasaurus. ক্রিটেসিয়াস যুগে এই বিশাল সামুদ্রিক সরীসৃপটি ছিল সমুদ্রের সবচেয়ে ভয়ঙ্কর শিকারী। প্রায় ষাট ফুট পর্যন্ত লম্বা এই প্রাণীটি হাঙর, কচ্ছপ এবং অন্যান্য সামুদ্রিক প্রাণীকে শিকার করত। এর বিশাল আকারের চোয়াল এবং দাঁত দেখলে আজও মানুষ শিউরে ওঠে। এবার আসি বরফ যুগে বা আইস এজ, যা ডাইনোসরদের পর আসে। আইস এজের সবচেয়ে পরিচিত এবং বহু আলোচিত প্রাণী ম্যামথ। ডাইনোসরদের বিলুপ্তির বহু পরে প্রায় দশ হাজার বছর আগেও এই বিশাল প্রাণীগুলো পৃথিবীতে বাস করত। ম্যামথ দেখতে অনেকটা হাতির মতোই ছিল, কিন্তু এদের সারা শরীর ছিল লম্বা লোম দিয়ে ঢাকা। সাইবেরিয়ার স্থায়ী বরফের নিচে প্রায়শই ম্যামথের সম্পূর্ণ অক্ষত দেহাবশেষ খুঁজে পাওয়া যায়, যা এর জীবন সম্পর্কে আমাদের মূল্যবান তথ্য দেয়। স্যাবার টুথ টাইগার বা স্মিলোডন। এই হিংস্র বিড়ালটি প্লাইস্টোসিন যুগে বাস করত এবং এটি তার বিশাল ধারালো দাঁতের জন্য পরিচিত। এরা ছিল অত্যন্ত শক্তিশালী এবং তৎকালীন সময়ের হরিণ, ঘোড়া এবং অন্যান্য বড় প্রাণীকে শিকার করত। প্রাগৈতিহাসিক পাখিগুলোর ভিতরে ফেরাস র্যাক্স বা টেরর বার্ড সবচেয়ে উল্লেখযোগ্য। প্রায় ষাট মিলিয়ন বছর আগে দক্ষিণ আমেরিকায় একদল বিশাল উড়তে অক্ষম মাংসাশী পাখি ছিল, যাদের টেরর বার্ড বা ভয়ঙ্কর পাখি বলা হতো। এদের উচ্চতা ছিল প্রায় দশ ফুট। এরা সেই সময়ের প্রধান শিকারী ছিল এবং ডাইনোসরদের বিলুপ্তির পর পৃথিবীর খাদ্য শৃঙ্খলে শীর্ষস্থানে চলে আসে। আদিম পৃথিবীর গল্প শুধু ডাইনোসরদের নিয়ে নয়, আমাদের এই পৃথিবী তার ইতিহাসের প্রতিটি ধাপে বহন করেছে এমন সব অদ্ভুত এবং রহস্যময় প্রাণীর গল্প, যাদের কথা আমরা খুব কমই জানি। এদের জীবন, এদের বিলুপ্তি এবং এদের অস্তিত্ব আমাদের মনে করিয়ে দেয় যে প্রকৃতির রহস্য কতটা বিশাল। এই প্রাণীগুলো বিলুপ্ত হয়ে গেছে ঠিকই, কিন্তু তাদের কঙ্কাল, জীবাশ্ম এবং প্রাচীন গল্প আজও আমাদের জন্য এক উন্মুক্ত রহস্যের ভাণ্ডার।